নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারংবার আমাদের মনের মধ্যে একটি গ্রহকে নিয়ে প্রশ্ন আসে। যখনই আমাদের কাছে কোনো ক্লায়েন্ট ভিজিট করতে আসেন তখনই কিন্তু একটি কথা তিনি ভাবেন যে শনির দৃষ্টি, শনির দশা, শনির সাড়েসাতি, শনির ঢাইয়া কিংবা কণ্টক শনি, এর কোনোটার প্রভাব এখন নেই তো, শনির প্রকোপে আমি বিধ্বস্ত হয়ে নেই তো। শনিদেবের উপরে এই ভীতি, এই ভয়, এটা কিন্তু মানুষ নির্বিশেষে কমন। আমাদের প্রত্যেকের মনের মধ্যেই শনিদেবকে নিয়ে কিছু দুশ্চিন্তা এটা কিন্তু রয়েছে। জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব, তিনি কর্মফল প্রদান করে থাকেন এবং এই সাড়ে সাতি, ঢাইয়া এই সময়গুলিতে তিনি আমাদের অত্যন্ত কঠিন কঠোর বাস্তবের সঙ্গে পরিচিত করান। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি অতিক্রম করবার জন্য পর্যাপ্ত শক্তি শনিদেব দিয়ে থাকেন, কিন্তু তার এই দেওয়ার রাস্তা এটা কিন্তু একটু ডিফারেন্ট। সূর্যদেব এবং ছায়ার পুত্র এই শনিদেব, তার মধ্যে রয়েছে ব্যতিক্রমী চরিত্র। তিনি কর্মফল প্রদান করে থাকেন এবং কোনো কোনো সময় তিনি কর্মফল এবং প্রারব্ধ এই দুটোর মধ্যেও সম্মেলন ঘটিয়ে থাকেন। এই শনিদেবের সাড়ে সাতি, এটি নিয়ে আমাদের মধ্যে বিরাট দুশ্চিন্তা রয়েছে। আজকে আমরা আলোচনা করব সাড়ে সাতিতে একজন জাতক বা জাতিকার কতটা উন্নতি হতে পারে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে যদি তিনি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। সাধারণত সাড়ে সাতির এই বিচার রাশি থেকে করা হয়ে থাকে, অর্থাৎ ধরে নেওয়া হয় যে চন্দ্রের উপর বা চন্দ্র রাশির ওপর বা মনের ওপর, মানসিক অবস্থার ওপর সাড়ে সাতির প্রভাব সবচেয়ে বেশি পড়বে। যেটি আপনার জন্ম রাশি, তার আগের রাশি এবং তার পরের রাশিতে শনিদেবের যখন মুভমেন্ট হচ্ছে সেটিকেই বলা হয় সাড়ে সাতি। অর্থাৎ তিনটি ঘর মিলিয়ে শনিদেবের যে সঞ্চার, আড়াই বছর করে তিনটি রাশিতে সাড়ে সাত বছর, এটিই হলো সাড়ে সাতি। প্রকৃতপক্ষে আপনার চন্দ্র যে ডিগ্রিতে রয়েছে তার আগের পঁয়তাল্লিশ ডিগ্রি এবং তার পরের পঁয়তাল্লিশ ডিগ্রি, এই ক্ষেত্রটির মধ্যে শনির সঞ্চার, তাকেই কিন্তু আমরা প্রকৃত সাড়ে সাতি বলবো। তাহলে এবার আমরা চলে আসি আমাদের মূল আলোচনায়, অর্থাৎ শনির সাড়ে সাতি এটি মেষ রাশির জন্য কেমন হতে পারে। তিনটি পর্যায়ে সাড়ে সাতি সম্পূর্ণ হতে দেখতে পাওয়া যায়। তার মধ্যে প্রথমটি হচ্ছে দ্বাদশ রাশিতে শনির অবস্থান। মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শুরু হতে চলেছে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। মেষ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এবং এই সাড়ে সাতির প্রথম পর্যায় থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত চলবে। পরবর্তী পর্যায় অর্থাৎ মেষেই শনিদেবের অবস্থান থাকবে থার্ড জুন দু হাজার সাতাশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত। এর মধ্যে কুড়ি অক্টোবর দু হাজার সাতাশ থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত শনিদেব কিন্তু আবার মিনে প্রবেশ করবেন এবং শেষ পর্যায়ে এটি কন্টিনিউ করবে আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে একত্রিশে মে দু হাজার বত্রিশ পর্যন্ত। সুতরাং উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে দু হাজার বত্রিশ পর্যন্ত আমরা কিন্তু এই সাড়ে সাতির ইম্প্যাক্ট দেখতে পাবো এবং তিনটি পর্যায়ে সাড়ে সাতির উপস্থিতি সেটাও আমরা ফিল করতে পারবো মেষের ক্ষেত্রে। এবার প্রশ্ন হলো মেষ রাশির সাড়ে সাতি কেমন কাটবে? দ্বাদশ ভাবে শনিদেব, মীন রাশিতে শনিদেব প্রবেশ করছেন। এই আড়াই বছর মেষ রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা, হাঁটুর যন্ত্রণা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপে ডিলে হওয়ার একটা সংযোগ রয়েছে। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের কারণে দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে, তবে জাতক বা জাতিকা তিনি কিন্তু মানসিক তৃপ্তি পাবেন। দ্বাদশভাবে শনির অবস্থান অস্থি পীড়াকে ইন্ডিকেট করে, অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি নির্দেশ করে দ্বাদশভাবে শনিদেবের অবস্থান। এই সময় জাতক কিন্তু বেশ খানিকটা হিসেবই হয়ে ওঠেন। কোথায় খরচ করা উচিত, আদৌ খরচ করা উচিত কিনা, এই ধরনের ভাবনা চিন্তা জাতকের মধ্যে প্রবল প্রকট হয়ে ওঠে। বেশ কিছু জাতক বা জাতিকাকে এই সময় আঘাতপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। কখনো কখনো কঠোর বাস্তবের সম্মুখীন হতে গিয়ে জাতক বা জাতিকা তীব্রভাবে মানসিক কষ্টের সম্মুখীন হয়ে থাকেন। দ্বাদশভাবে শনির এই অবস্থান ঋত সম্পত্তি পুনরুদ্ধারে সাহায্য করে, অর্থাৎ আপনার কোনো জমি, জায়গা, টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে, আপনি কিছুতেই পাচ্ছেন না, হঠাৎ করে সেটা পেয়ে গেলেন। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দ্বাদশে শনির অবস্থান হঠাৎ অর্থপ্রাপ্তিকেও ইন্ডিকেট করে। মামলা মোকদ্দমায় জয়লাভের সম্ভাবনা, দন্ত কিংবা মুখমণ্ডলে কোনো পীড়া, ত্বকের সমস্যা, হঠাৎ করে চুল উঠে যাওয়ার টেন্ডেন্সি, এগুলিও কিন্তু আসে এই সময়। মেষ রাশি বা লগ্নের মানুষদের আমরা দেখতে পাই যে সাড়ে সাতের সময় হঠাৎ করে যেন বয়সটা একটু বেড়ে গেল, হঠাৎ করে কিছু বাড়তি অভিজ্ঞতা, হঠাৎ করে লুক চেঞ্জ হয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু তৈরি হতে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব সাড়ে সাতের দ্বিতীয় ফেজে, শনি যখন মেষ রাশিতেই অবস্থান করে রয়েছেন। জন্মকুণ্ডলিতে যদি শনি মার্গী অবস্থায়, শুভ অবস্থায় থাকে, বেশ কুপচয় স্থানে শনিদেব রয়েছে, সেই ক্ষেত্রে সাড়ে সাতের দ্বিতীয় ফেজ ভালোই যায় মেষের ক্ষেত্রে। প্রচুর পরিশ্রম করতে হয়, ইচ্ছে হোক অনিচ্ছায় হোক পরিশ্রম করতেই হয় এবং জাতক একটা একমুখী গতির সম্মুখীন হয়। আমরা বলে থাকি যে আমাদের জীবন এখন ওয়ান ওয়ে হয়ে গিয়েছে, যাই হোক না কেন কাজগুলো করতেই হবে, সেখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা নেই, সেখান থেকে পেছনের দিকে সরে আসার কোনো রাস্তাই নেই। আপনাকে সমাজ, আপনার পারিপার্শ্বিক অবস্থা, আপনার প্রতিপত্তি এমন একটা সিচুয়েশনে নিয়ে এসেছে যেখান থেকে মুক্তির কিন্তু আপনার কাছে রাস্তা নেই। ফলে এগিয়ে আপনাকে যেতেই হবে এবং আলটিমেটলি এই যে আপনার অগ্রগতি, তার গুড রেজাল্ট সেটা কিন্তু আপনি কন্টিনিউয়াসলি পেতে থাকবেন, ভালো আপনার সাথে হতেই থাকবে। একদিকে প্রচুর পরিশ্রম, প্রচুর খাটনি, শরীরটাও যেন একটু একটু করে ভেঙে যাচ্ছে। সেই খাটনি, সেই পরিশ্রম আপনার শরীর এবং মন নিতে চাইছে না, পারছে না, কিন্তু আপনাকে খাটতেই হচ্ছে, খেটে যেতেই হচ্ছে। দ্বিতীয়ত, এই সময় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। সম্পর্কগুলির কার্মিক রূপ উপলব্ধি করবার একটা প্রচেষ্টা আসবে।
কিছু বিচ্ছিন্নতা অবশ্যই নিয়ে আসবেন শনিদেব। শরীরটা একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ আঘাতপ্রাপ্তি এবং সেই আঘাতপ্রাপ্তির কারণে দীর্ঘকালীন কোনো একটা ব্যথা, চোট এটা কিন্তু সৃষ্টি হতে পারে। কোনো কোনো সময় আমরা এটাও দেখতে পাই জন্মকুণ্ডলিতে যদি শনিদেব খুব খারাপ অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে জাতকের শরীরে কোনো বিকৃতিও আসতে পারে। এই সময় পিষ্ট হওয়ার সম্ভাবনা, অতিরিক্ত ভার বহন করতে বাধ্য হওয়া, বাড়তি দায়িত্ব নিতে বাধ্য হওয়া ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শনির সাড়ে সাতির এই দ্বিতীয় পর্যায়ে জাতক বা জাতিকার মধ্যে তীব্রভাবে সততা দেখতে পাওয়া যায়। জাতকের মধ্যে সততার বহিঃপ্রকাশ যেমন আসে, ঠিক তেমনভাবেই জাতক বা জাতিকার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেটা জাতককে বিভিন্ন সম্পর্ক, বিভিন্ন প্রাপ্তি, বিভিন্ন বস্তু, বিভিন্ন জাগতিক বিষয় এগুলির অসারতা সম্পর্কে জানতে সাহায্য করে। আমরা বহু সময় দেখতে পাই কোনো একজন মানুষ তিনি কোনো একটি মন্দিরে ভিজিট করতে গিয়েছেন এবং সেই মন্দিরে ভিজিট করতে গিয়েই তার মনের মধ্যে এত আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটেছে যে তিনি আধ্যাত্মিক জগতেই সম্পূর্ণরূপে নিজেকে নিযুক্ত করে ফেলেছেন। এই ধরনের বিষয়গুলি কিন্তু সাড়ে সাতের দ্বিতীয় ফেজে দেখতে পাওয়া যায়। সাধারণভাবে পেটের সমস্যা, মাথার যন্ত্রণা, সাইনাস, মাইগ্রেন ইত্যাদির আক্রমণ ইত্যাদি আসে। চাকুরির প্রতি ডেডিকেশন বাড়ে, জাতক কর্মক্ষেত্রে উন্নতি করতে পারেন, কাজের জায়গায় প্রমোশন, ডেভেলপমেন্টের সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। অস্থি পীড়ার সংযোগ আসে, কুটুম্বকুলের সঙ্গে সম্পর্কে কিছুটা দূরত্ব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্টে কিছুটা ঘাটতি সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায়। প্রাচীনপন্থী মানসিকতা, একটু অর্থোডক্স বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যায়। পুরনো জিনিসপত্রের প্রতি প্রেম, হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে পাওয়ার সম্ভাবনা এগুলিও বাড়তে দেখতে পাওয়া যায়। মোটের উপর মেষ রাশির সাড়ে সাতের দ্বিতীয় ফেজ এটা যথেষ্টই ভালো এবং পজিটিভ একটা টাইম হিসেবে আমরা দেখব, কিন্তু শরীরে ব্যথা, যন্ত্রণা এগুলির প্রকোপ একটু হলেও বাড়বে। এর পরবর্তী যে ফেজ অর্থাৎ তৃতীয় ফেজ, বৃষ রাশিতে শনিদেব প্রবেশ করেছেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় শনিদেবের অবস্থান কিন্তু মোটামুটি শুভ। বৃষ শনিদেবের জন্য একটা ভালো জায়গা, একটা ভালো ক্ষেত্র। এই সময় জাতক বা জাতিকা অর্থনৈতিক দিক থেকে একটু স্টেবল হয়ে পড়েন। এই সময় জাতক বা জাতিকার অর্থনৈতিক স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যায়। আত্মীয় কুটুম্ব সম্পর্কগুলির মধ্যে বেশ দূরত্ব সৃষ্টি হওয়ার সংযোগ তৈরি হয়। কর্মপ্রাপ্তি, চাকরি প্রাপ্তি, ইন্টারভিউর ক্ষেত্রে সাফল্য ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায়। টাকা পয়সা ইনভেস্ট করে অর্থ উপার্জনের নতুন রাস্তা সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু এই সময় সৃষ্টি হয়। এই সময় দাঁত, মুখ, চোখ, কান ইত্যাদি অঙ্গে পীড়া সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। বারংবার ঘাড়ে খটকা লেগে যাওয়া, শোয়ার দোষে ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা এগুলো বারংবার হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকার কার্মিক উন্নতির সম্ভাবনা, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ এগুলো দেখতে পাওয়া যায়।
মানুষের সঙ্গে সম্পর্কে কিছুটা ঘাটতি আসতে দেখতে পাওয়া যায়। শনির অবস্থান যদি অশুভ হয়ে থাকে সেই ক্ষেত্রে সাড়ে সাতি কিন্তু জাতকের অর্থনৈতিক দিক থেকে প্রবল চাপ সৃষ্টি করতে পারে। এটা খেয়াল রাখতে হবে। মেষের জন্য শনি কিন্তু খুব একটা শুভ গ্রহ নয়। তাই শনিদেব যদি আপনার কুণ্ডলিতে অশুভ অবস্থায় থাকেন কিংবা শনিদেবের সঙ্গে শত্রু কোনো গ্রহের দশা চলতে থাকে কিংবা এমন কোনো দশা চলছে যে দশা আপনার জন্য খুব একটা সুটেবল নয়, তাতে কিন্তু আপনার জীবন প্রবলভাবে সমস্যার সম্মুখীন হয়ে পড়তে পারে এবং ভয়ঙ্করভাবে আপনার জীবন বিপর্যস্ত ব্যতিব্যস্ত হয়ে পড়তে পারে সাড়ে সাতের সময়। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে কি দশা চলছে। এর সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, তিনটি রাশি অর্থাৎ মীন, মেষ এবং বৃষ, এই তিনটি রাশিতে শনিদেবের যে মুভমেন্ট সেটা আপনার সাড়ে সাতিকে সাধারণভাবে ইন্ডিকেট করে। এই তিনটি রাশিতে শনিদেব অষ্টকবর্গে কি ফল পাচ্ছেন, এই তিন রাশিতে শনিদেব অষ্টকবর্গে কতগুলি রেখা প্রাপ্ত হয়েছেন, এটিও কিন্তু ইন্ডিকেট করবে যে শনির সাড়ে সাতি আপনার জন্য কেমন হবে এবং শনির এই সাড়ে সাতিতে অন্যান্য গ্রহরা তারা কি প্রভাব বিস্তার করবে। সুতরাং মেষ রাশির মানুষদের জন্য সাড়ে সাতের ইম্প্যাক্ট কেমন হতে পারে, কতটা পজিটিভ কতটা নেগেটিভ, সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। যারা ইতিমধ্যেই একটি সাড়ে সাতি পার করেছেন বা দুটি সাড়ে সাতি পার করেছেন তারা অবশ্যই বিষয়গুলিকে মিলিয়ে দেখবেন, কি ঘটেছিল, কেমনভাবে কেটেছিল আপনার এই সাড়ে সাতি, এগুলি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সঙ্গে সঙ্গে একটি কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকের ক্ষেত্রে সাড়ে সাতির ইম্প্যাক্ট কিন্তু আলাদা। শনিদেব কোন রাশিতে রয়েছেন, কোন নক্ষত্রে রয়েছেন, তার সঙ্গে আপনার লগ্নের কি সম্পর্ক, আপনার কোন লগ্ন, লগ্ন সাপেক্ষে রাশির অবস্থান কোথায়, অর্থাৎ কর্কট লগ্নে মেষ রাশি আর কন্যা লগ্নে মেষ রাশি দুজনের কিন্তু সাড়ে সাতের ইম্প্যাক্ট সম্পূর্ণ আলাদা হবে। অর্থাৎ চন্দ্রের অবস্থান লগ্ন সাপেক্ষে, এটাও আমাদেরকে দেখতে হবে। সুতরাং সাড়ে সাতের পূর্বাবস্থায় অবশ্যই আপনার উচিত জ্যোতিষের পরামর্শ গ্রহণ, এবং এই পরামর্শই কিন্তু আপনাকে সঠিক দিশা খুঁজে পেতে সাহায্য করবে এবং সাড়ে সাতির এই সময় কি ইম্প্যাক্ট হতে পারে আপনার জীবনে সেটা উপলব্ধি করতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে প্রপার প্রিকশন আপনি কি নিতে পারেন সেটাও উপলব্ধ করতে আপনাকে সাহায্য করবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি মানবিক অনুরোধ নিয়ে আমি আপনাদের সাথে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে চলে আসা যাক আপনাদের প্রশ্ন পর্বে। প্রশ্ন করেছেন সঞ্জয় ব্যানার্জি, ছাব্বিশ দশ চুরাশি, ছটা তিপ্পান্ন পিএম, হাওড়া, বার শুক্রবার, বৃশ্চিক রাশি, বৃষলগ্ন, অনুরাধা নক্ষত্র। একটু দেখে বলবেন স্যার, আমার বিবাহ কবে হতে পারে? সঞ্জয়বাবু, আপনার কুণ্ডলিতে বিবাহের প্রমিস রয়েছে, বিবাহ হওয়ার সম্ভাবনা তীব্রভাবেই রয়েছে। এই মুহূর্তে বিবাহের যোগ রয়েছে এবং বৃশ্চিক রাশির সপ্তমে যেহেতু বৃহস্পতির সঞ্চার ঘটছে, তাই ফেব্রুয়ারি মাসের পর থেকে আগামী অক্টোবর পর্যন্ত বিবাহ যোগ প্রবল। এরপরে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের পর থেকে আবার বিবাহ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। চাকরিরত কর্মরত মানুষের সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাওয়া যায়। তবে বিবাহ বিলম্বিত হলেও বিবাহিত জীবন কিন্তু ভালোই কাটবে, এটি আশা রাখা যায়। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।